আল্লাহ আমার সাথে কেন এরকম করলো? আমি তো ছোটবেলা থেকেই নামাজ কালাম পড়ি, আল্লাহ আমার সাথে কেন এরকম করলো? আমার ভাগ্য কেন এত খারাপ? আমার ভাগ্য কেন এত খারাপ? আমরা কল্পনাও করিনি, আমি স্বপ্নেও ভাবিনি আম্মু। আমি মানে নিতে পারতেছি না।
ওই স্কুলের না, এই স্কুলের না,
তোমরা ভোট চ্যালেঞ্জ করো, তোমরা ভোট চ্যালেঞ্জ করো, আমি মানে নিতে পারতেছি না।
ওই কলেজ বাড়ি।
কেমন পরীক্ষা হয়েছিল?
আমি বলতে চাই না, ভালো করলে আমি ঠিকই বলতাম।
কোন সাবজেক্ট পরীক্ষা আপনি খারাপ গেছে আপনার?
গণিত।
গণিতে কি আসে?
গণিত আমি আশা করিনি, গণিত আমি নিজে নিজে ক্লাসে ক্লাস নিয়েছি গণিত আমি কল্পনাও করতে পারিনি এরকম, স্বপ্নেও ভাবিনি আমি।
আপনি কি আশা করেছেন? আপনি কি গোল্ডেন পাওয়ার আশা করেছিলেন?
হ্যাঁ,
এখন কি পাইছেন আপনি?
4.94।
এখন আপনি কি করতে চাচ্ছেন?
ভাবিনি এখন এসব কিছু, নিজেকে সামলাতেই পারতেছি না, ভাবতে পারতেছি না, বিশ্বাস করতে পারতেছি না।
গণিত পরীক্ষায় কত পাইছেন?
মার্ক দেখিনি এখনো। গণিত আমি অত গণিতের জন্য যে আমার প্লাস আসবে না এটা কল্পনার বাহিরে আমার। আমি খাতা দেখবো কোন টিচার আমার খাতা খাতা দেখবো, সে কেমন খাতা কাটছে, কেমন খাতা কাটছে আমি কল্পনাও করিনি। একটা পরীক্ষা দিলে একটা স্টুডেন্ট বুঝতে পারে সে কেমন পরীক্ষা দিছে।
শুধু কি গণিতেই খারাপ আসছে?
সেটাই মনে হচ্ছে, কারণ গণিতই শুধু খারাপ দিছি, আর কোনো পরীক্ষা খারাপ দিছি বলে আমার মনে হয় না।